পানি সরাসরি নেওয়া হচ্ছে, এই পানিটাই আমরা পরিশোধন করব।
আসলে আর্সেনিকটা যাচ্ছে কি না সেটা বোঝার উপায় কি? আসলে আমরা দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
মানে আমি এত গতিতেই যে হচ্ছে, এটা দেখার বিষয় যে আসলে এই গতিতেই দেখেন, আমি কিন্তু এই পানিটা টিউবওয়েলের পানি,
হ্যাঁ, হ্যাঁ
দেখেন এই টিউবওয়েলের পানি আমি যে কাপে একটু নিলাম, ঠিক আছে।
হ্যাঁ, দেখা যাক যে আসলে আর্সেনিক কতটুকু আমরা দূর করতে পারি।
এই দেখেন, এই যে এখানে পেয়ারা গাছ আছে, আমি পেয়ারা গাছ থেকে এই যে কুশি নিছি, এই কুশি নিয়ে একটু পানি কমাইনি, এই টিউবওয়েলের পানিতে এইখানে রাখেন।
হ্যাঁ, হ্যাঁ
দেখেন এই টিউবওয়েলের পানিতে আমি যদি এই পেয়ারার পাতাটা একটু ডইলা দেই তাহলে দেখতে পাবো এই পেয়ারা পাতাটা কিন্তু কালো হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, পানিটা কালো হয়ে গেছে একদম।
এখন আমি যদি দেখি যদি আমার এই পানিটা কালো হয় তাহলে তো আমার এইভাবে এত গতিতে ফিল্টার হয় নাই, দেখেন এটা কিন্তু ভরে গেছে।
হ্যাঁ, ভরে গেছি
এখন আমরা দেখব এই টিউবওয়েলের পানি যেটা দিছি এটা কালো হয় নাকি, ঠিক আছে।
যে আসলে আমার এই পানিতে ওটা কালো হয়ে গেছে।
এখানে দেখেন আমি ওইটাকে একটা পেয়ারা পাতা দিছি, আর এখানে দেখেন দুইটা দিব আমি, ঠিক আছে।
যদি এটা কালো না হয়, ঠিক আছে,
যদি কালো হয় তাহলে তো এই পানিটা পিওর না।
না দেখি আসলে সরজমিনে আমরা একে পরীক্ষা
জি।
দেখেন এত গতিতে একটা পাতা দেয়নি কিন্তু দুইটা দিছি, ঠিক আছে।
করে দেখব। হ্যাঁ,
এখন আপনারা ওই আগের মতো কিন্তু কালো হয় নাই, এটা
না,
না কালো হয় না,
কিন্তু পেয়ারার কষটাই। আর আমি যদি এইখানে এই যে এইখানে যে যা পানি আছে দেখেন পানি কিন্তু নাই, একটু পানি দিয়ে দেখি যে টিউবওয়েলের পানিটা, আর একটু পানি পাইলে ভালো হইতো, কালো হইতো।
কিন্তু অল্প পানি। হ্যাঁ, তারপরও কালো হয়েছে।
দাঁড়ান, টিউবওয়েলের পানি দেই, টিউবওয়েলের পানি দিলেই কালো। আসেন
চলেন দেখি, দেখি এটা সরাসরি টিউবওয়েলের পানি দিলে কতটুকু কালো হয়।
দেখেন এই টিউবওয়েল থেকে কিছু অংশ পানি দিই,
হ্যাঁ,
দেখছেন সাথে সাথে কিন্তু কালো হয়ে গেছে।
কালো হয়ে গেছে অলরেডি,
একদম কালো হয়ে গেছে।
তাহলে ওইটাই কালো আর এটা কিন্তু পেয়ারার কষের, ঠিক আছে।
কালো হয়ে গেছে। হ্যাঁ,
মেইন কথা আর্সেনিকটা কিন্তু আসলে পরিশোধন হয়ে গেছে, এই গতি
আর্সেনিক পরিশোধন হয়েছে এই পদ্ধতিতে, আমরা বুঝতে পারলাম আর কি। ঠিক আছে, যত দ্রুতই হোক না কেন কিন্তু পানি পিওর হয়েছে আর কি, পানি পিওর হয়েছে বোঝা গেছে।
পানি পিওর হয়েছে।